আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের একটি রিয়েল প্রজেক্ট। এটা হচ্ছে কুমিল্লা জেলায় সদর দক্ষিণ উপজেলায় কুচতলি মেডিকেল কলেজের সাথেই ছয়তলা ফাউন্ডেশন বিল্ডিং এর ডিজাইন। তো এখানে আমরা একসাথে ছয়তলা ফাউন্ডেশনের বেসগুলো ঢালাই কমপ্লিট করার পর এখন শর্ট কলাম ঢালাই করার জন্য ফর্মা সেটিং করা হচ্ছে। তো এই ছয়তলা ফাউন্ডেশনটি করতে আপনার ফাউন্ডেশন খরচ পড়বে মিনিমাম আট লক্ষ টাকা। পাশাপাশি আমরা একটি পাঁচতলা ফাউন্ডেশনের এর পাশেই একটা বিল্ডিং এর বেস ঢালাই কমপ্লিট করব আজকে। তো দেখতে পাচ্ছেন আমাদের বেস ঢালাইয়ের জন্য সবকিছু রেডি করা হয়েছে। তো এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, এটা হচ্ছে সুয়াগাজী বাজারের সংলগ্ন আপনার রামপুর। তো এখানে পাঁচতলা ফাউন্ডেশনের বেস ঢালাই আজকে হবে। আমরা বেজের রডগুলো, কলামের রডগুলো চেক আপে আসছি। তো দেখতে পাচ্ছেন, তো এই পাঁচতলা ফাউন্ডেশনের বিল্ডিংটি করতে ফাউন্ডেশন খরচ পড়বে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। শুধু ফাউন্ডেশন খরচ পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পড়বে। তো এটা হচ্ছে আপনার প্রায় আঠারোশো থেকে উনিশশো স্কোয়ার ফিট এই বিল্ডিংটি। আমাদের কাছ থেকে যদি আপনারা ডিজাইন ড্রয়িং করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। আমাদের অফিস হচ্ছে কুমিল্লা নিউ মার্কেটের চারতলায়, আর লোকাল অফিস হচ্ছে বাগমারা লালমাই উপজেলায় বাগমারা বাজারে, Creative Art and Architecture. তো আপনারা আমাদের কাছ থেকে একটি সুন্দর ডিজাইন করে নিতে পারেন মনের মতো করে। আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে বিশ্বাসের সাথে করে নিতে পারেন। তো আমাদের কাজের কোয়ালিটি দেখেন, খুবই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আমরা কাজের কাজটা করে থাকি। এখানে চারপাশে আপনার কাঠ না দিয়ে আমরা ইটের সোলিং করে দিয়েছি, ইটের গাঁথনি করে দিয়েছি যাতে মজবুত হয়। চাইলে কাঠও দিতে পারেন। আর অনেকে কাঠ এবং ইটের সোলিং না দিয়ে সরাসরি মাটির সংস্পর্শে ঢালাইটা দিয়ে দেয়, এটা আসলে ঠিক না। তো এভাবে আপনি কাজটা করবেন।